যতোগুলো জোহার সক সারমা চেন সাকুুন দারিদি গুরি গিড হেই মানে খত খারা খড়া আর মেরম অ চাডিয়া তো খাতে তিঙ্গুক আর বাবা লাইট তুই বারকে মানে ঘাস মরম বুস ঘাস মানে রাজা আর ইয়ে আর তেহে মানে আলে আতড়া হয়ে আর তার তারপর দিন হচ্ছে মাক জমা আর আলে আতরে তে মানে চাতান টলার মিটিন দাতু সম্পর্ক গো খাতে কেনসেল আর আলে তো বাড়াই মিমাস তিন দিনের ভাঁডান ঠিক বাংলা আর মাক জমা হয়ে ও বা দালবা আলে ও পুরো নিয়দা বান দালবল পুরো রাপদ চা আর খাতে চদাই মানে তেইগে গজক বাবা মা চাল কিন মানে আর দেখি চদিন বা মাক জমা পড়েতে জমা আর ইয়ে গিয়ে বুঝতে লগে আলে আতরে ঘট গিয়ে খাতে খারাপ বুঝো না যে আতো সম্পর্কেটা মানে আলটি বিছনাকে তো উনি গেই আর উম রবাং তো সে

আর নিতা ঘাসচা হই টাকা ঘাস লাচার তীতে গে আর নিত পাল চালা লিটার আড়ালে পালা থেকে ইসিন সাহান বানু আতো খাতে সাহান মে কিন্তু যেমন লগন দাঁকা উত্তর বা মানে গুস্টে খাতে আপনার দাদা হামি চালা দাঁড়িয়ে মা হাল খাতে লগন বেরত লগন দাঁকু ইসিন আর মালহাম ডুমা চান তেলে জমি তারপরে চালা

ఇంకా పూ పాల చూడ హు మన ఛాంతిఠా తాతో దగ్గర నియ జరగ పొంద ద మన কাটি বেশি পালহা যোগ তো খাতে বস্তাটা পেঁজ কিন্তু তারপর রাখতে দিন দা কিনা তারপর কষ্টমাস্টারতে না তো দমে বহো হাসুকি কষ্টমাস্টার আগুক দায় দুব আর ভাই অনুরোধের মারসাল চালু চালু আমি তো দেখা আর খাতে আমরা

बारहरे कट गापर चारजा कर इन दे मेरम का अगू जगबाइन खाद उसे फैटा हरग लगी सुए हर ते जग हो खारापेय बड़ गाँव से बात तेन जुदीमा দেরি আহলে মানে ই এক ওার থাকে আপনার দাদা হতো কাট দেরি হাজ গিয়ে উজাতায় মানে সেত অত চাল গায় ও হাজ সাতটা সাড়ে সাতটা আটটা বাজ গা পেন্ডেল কমি তো আর কাটি সঙ্গিং চালা খাতে আর বেশি দেরি হয়ে আর মোবাইলের কভার আড়া গিয়ে আর মোবাইল কভার যদি তাহলে লাই ঝাপে খাতে মোবাইল কভারটা রাটা দি নিতা জগ হইখনা আর অনেক ঘাস হাটিং কেয়া মর আর চালা আর আলে বেলি সে উসুদার দূরক আর দাঁড় জম খুঁজে গাই খেজারি জন পিঠে যদি ক্রাপে কর পিঠে পিঠে জমতে দাঁড়া সে জমি বাঁচ গয় আর আপে দাদা সাদা সদা তো কমি চালে জাপিদ গিয়ে বেলি ঠিক মানে আপা সালা আপে দাদা সে লাগান মানে দূর কমায় তারপরে ইনতে হেখক বেলি হুম আর আপেতা সেতার উনি তখন মানে জাপিদ বের লাকা দাঁড়া বাই জমা খাজাড়ি কমপে রহড় খাচাড়ি তো জম গিয়ে আর গুলে মেরমি আর এ ব্লি হে মেরম ই চলো মেরম ইেন আর মেরম আল্লি সাহান দূর

আর তে ভিডিও নতার নোটে মুজি আর ইয়া ভিডিও বুঝা যত লাইক শেয়ার কমেন্ট পে আর